নমস্কার, আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর, একদম মেঘলা, মনে হচ্ছে সারা দিনটাই বৃষ্টি হবে। এরম ওয়েদারে একটু খিচুড়ি খেতে হবে আজ।
এখন বৃষ্টি পড়ছে, আমরা দুজন মিলে একটু বাজারে যাচ্ছি মাছ কিনবো বলে। ও রেনকোট পরেছে আর আমি ছাতা মাথায় দিয়েছি। এসে গেছি বাজারে। আজকে বাজারে বেশি লোক নেই, বৃষ্টি পড়ছে তো ওই জন্য ফাঁকা ফাঁকা।
পাঠিয়ে দেবো কোনো।
আজকে ছোট ছোট চারা মাছ নেওয়া হবে, ওই জন্য এখানে দাঁড়িয়েছি।
ভেতরটা
অরণ্য এখন মাছগুলো বেছে বেছে তুলছে, মাছগুলো সব কিরকম পালিয়ে যাচ্ছে। এই যা নিচে পড়ে গেল জ্যান্ত চারা মাছ।
সব আমি কাতলা খেতে যাই না, আমি রুই দেখি একবার। আমি আর নেবই।
আর কত বাজবে গো?
চারা মাছগুলোর এবার আঁচ সারিয়ে পরিষ্কার করে দিচ্ছে। বাড়ি গিয়ে তো আবার পরিষ্কার করা হবেই, এখানে যতটুকুনি হয় সেটুকুনি করে দিচ্ছেন।
অর্ণব ওই দিকটা গেছে চিংড়ি মাছ নিতে, আমি এদিকটা দাঁড়িয়ে আছি, মাছ বাছা হচ্ছে বলে। চিংড়ি মাছ নেওয়া হয়ে গেছে। এবারে একটা কি এটা বললো, পার্শে বাটা না কি, ওটা নিচ্ছে। ওটা কি রুই মাছ?
হুম,
ওই যে রুই মাছটা নেওয়া হয়েছে, এবার কেটে দেবে। সব মাছগুলো এখনো জ্যান্ত আছে, ওই বড় মাছটা নড়ছে।
ঠিক আছে।
পাবদাগুলো বেশ বড় বড় আছে। হয়ে গেছে আমাদের মাছ নেওয়া। বাজারে বেশি লোকজন নেই, বাজার ফাঁকা, অল্প অল্প লোক আছে। তোমার কাছে তো বেগুন নেই মাসি, বেগুন চাই।
না না, করলা আছে।
না করলা আছে, তুমি ওই কচুটাই খালি দিয়ে দাও। না গো শসাও আছে, তুমি খালি কচুটাই দাও। বেগুন তোমার কাছে নেই, বেগুন নেবার আছে। আলু নেওয়া হচ্ছে।
এখান থেকে এবার একটু রাঙালু নিয়ে নিলাম, মা রাঙালু নিতে বলেছিল।
কুমড়ো কত করে? 500 মতন দাম। 500?
হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখো কত হচ্ছে দেখো।
চলে এসেছি আমরা বাড়ি বাজার করে।
কি গো মন, কি করছো?
আজকে খিচুড়ি হবে বর্ষার বাজারে, তাই বেগুনি আর কুমড়োলি করবো, তাই এখন বেগুনটা কাটছি।
কাটো।
এখানটা একটুখানি কেটে বাদ দিয়ে দিই।
দানা নেই বেগুনটা একদম।
না, ওই নিচের দিকটা করে দানা আছে।
ওইখানটা কি খারাপ নাকি গো?
না না, খারাপ না, একটু ভাঙো মতো।
আর পাতলা কাটো, অনেক মোটা কাটছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটু তাহলে দোকানের মতো হয়ে যাবে তাহলে।
না না, অত মোটা করে নেই কেউ।
আচ্ছা, ওটা একটু বেশি মোটা হয়ে গেছে, ওই পরেরগুলো পাতলা পাতলা কাটছি।
হুম, এটা ঠিক আছে।
ঠিক আছে, এটা ঠিক আছে।
হুম।
হুম, ওইটাই একটু বেশি মোটা হয়ে গেছে।
বাবা, আবার কুমড়োও কাটছো?
হ্যাঁ, কুমড়োটা খুব শক্ত,
বেগুন, কুমড়ো।
কুমড়োটা যা শক্ত না, কাটতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। হয়েছে, ঠিক আছে।
হুম।
কুমড়ো কাটতে গিয়ে আমি ঘেমে যাচ্ছি। বাবারে,
আমার বউ বটি দিয়ে কাটতে পারে না, সেই জন্য সে ছুরি ইউজ করছে। ও বলে বটি দিয়ে কাটা যায় না, কাটা মানে বটির থেকে বেশি ভালো কাটতে পারে আর কি
এই তো ভালোই তো হচ্ছে গো। বটি দিয়ে কাটা যায় না না, আমি পারি না বটিতে কাটতে, বটিতে কেন কাটতে?
ছুরি দিয়ে। মাছ ধোয়া চলছে।
মাছ ধোয়া চলছে বাবা।
কি গো, তোমার কুমড়ো কাটা হলো?
হয়ে এসেছে, আর একটু বাকি আছে। এই আংটিটা খুব লাগছে, এই আংটিটা দিয়ে, কুমড়ো দিয়ে কাটতে গিয়ে। বাবা, আংটিটা বসে গিয়ে এখানে লাল হয়ে গেল, অন্য আঙুলটাই করি। আর এটা একটা বেরোবে, এটা একটু ছোট হয়ে গেল নাকি? আর একটু কেটে, এবার খুব মোটা হয়ে গেছে। ঠিক আছে, এইগুলো ভালো হয়েছে। বলো বলো, তোমরা জানিও কিরকম হলো কাটা, মোটা পাতলা, আমি তো আর প্রো নই, ওই যা হয়েছে তাই যথেষ্ট।
হুম।
স্নান করে নিয়েছি, এবার নিচে যাব। ওই যে বেগুনি ভাজবো, বেগুনি আর কুমড়োলি সব কেটে রেখে এসেছি। মা খিচুড়ি করছে, আমি গিয়ে বেগুনিগুলো আর কুমড়োলিটা করি। চলো, এখানে খিচুড়িতে দেওয়ার জন্য কিমাটা কষা হচ্ছে, বেসন গোলা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, এবার করব তেলে ভাজা।
এদের বুড়োটা হচ্ছে মাদারীপুর বুড়োটা সুভাষ দেবের কাছে একটা পাওয়া যায়। এটা এই 11টা। না, পুরো কাঠেরটা।
কুমড়োলি হচ্ছে, এই দুটো বেগুনি একসাথেই করে নিচ্ছি সব। খিচুড়ি এখানে রেডি হয়ে গেছে। আজকে কিমা দিয়ে খিচুড়ি হয়েছে। সব তেলে ভাজা ভাজা হয়ে গেছে। প্রতিবার বৃষ্টি দেখে, সকাল থেকে বৃষ্টি দেখে খিচুড়ি করা হয়, আর প্রত্যেকটা বার এটা হবে যখন খিচুড়ি খাবার টাইমটা হবে আর বৃষ্টি হবে না। ঠিক তাই এবারেও তাই। আর এখন আর একটুও বৃষ্টি হচ্ছে না, এখন ওই 1টা বাজে, তাও এখনও খেতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা বাকি, বৃষ্টি পুরো বন্ধ হয়ে গেছে। এটা প্রত্যেকবারের গল্প, কেন যে হয় এটা আমি বুঝতেই পারি না। আজকে খিচুড়ি খাওয়াটা মনে হচ্ছে বৃথা যাবে না, কারণ তখন বৃষ্টিটা থেমে গিয়েছিল, এখন আবার বৃষ্টিটা পড়ছে। আশা করা যায় খাবার সময় তো বৃষ্টিটা হবে। অর্ণব স্নান করতে গেছে, ও স্নান করে এলে তারপর আমরা যাব খেতে। মনে হচ্ছে আজকে বৃষ্টিটা হবে তখনও খাওয়ার সময়, দেখা যাক। খিচুড়ি খাওয়ার সময় একটু বৃষ্টিটা না হলে মনটা কীরকম করে না, এমনি সময় হলেও ঠিক আছে, কিন্তু যখন ওই মানে বৃষ্টি দেখে, সকাল থেকে বৃষ্টি দেখে খিচুড়ি খাওয়ার প্রিপারেশন করা হয়, তখন যদি ওই খাওয়ার সময় বৃষ্টিটা থেমে যায়, খুব রাগ হয়। আমার তো খুব রাগ ধরে তখন, মানে একটু ঝমঝমিয়ে বৃষ্টিটা হবে, তার সাথে খিচুড়িটা খেলে তবে বেশ ভালো লাগে। দেখা যাক, এখন তো বৃষ্টিটা পড়ছে, আবার এসেছে, তখন কি হয়। গরম গরম খিচুড়ি পড়ে যাচ্ছে পাতে। বৃষ্টিটাই থেমে গেল এখন, যাকে তাও মেঘ আছে, আবার আসবে একটু পরে।
এই যে আমাদের এখানে দুজনের থালা রেডি, এবার আমরা খিচুড়ি খাবো। এরম বর্ষার দিনে খিচুড়ি খেতে সবার আশা করছি ভালো লাগে। তোমরা জানিও কে কে খিচুড়ি খেতে ভালোবাসো।
আর বেশি দেরি করব না, তাহলে খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে। চলো এবার খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।